আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছোট্ট ভিডিওতে আপনাদের জন্য এনেছি আমাদের সবার পছন্দের হাতের কাজের প্লাজো। তাই দেরি না করে আমি সবার প্রথমে এই ম্যাজেন্টা কালার প্লাজো দিয়ে শুরু করছি। খুবই সুন্দর হাতের কাজের নকশার মধ্যে আমরা পেয়ে যাব আমাদের এই হাতের কাজের প্লাজোটি, যেটি আপনারা সব ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু পরতে পারবেন। এটার একটা স্পেশাল ব্যাপার হচ্ছে যে আমাদের এটা কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে থাকছে, তাই না? কটন ফ্যাব্রিকটা কিন্তু আমাদের সবার জন্য অনেক কমফোর্ট ফিল করায়, কমফোর্টেবল ফিল করায়। আর এইটার আমাদের সেই আকর্ষণীয় যে ব্যাপারটা হচ্ছে যে এই যে হাতের কাজে যে নকশাটা, এটা কিন্তু আমরা খুবই নিখুঁতভাবে কিন্তু তৈরি করে থাকি, যেখানে মাল্টি সুতার কাজ আছে, প্লাস হচ্ছে যে নকশা করা আছে। এখানে আমরা হলুদ, তারপর ম্যাজেন্টা, তারপর হচ্ছে যে নীল কালার, প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি। শুধু এক পাশেই না, আমরা কিন্তু দুই পাশেই কিন্তু পেয়ে যাচ্ছি। আর এগুলোর কিন্তু লং থাকছে থার্টি নাইন পর্যন্ত, ঠিক আছে? লং একদম থার্টি নাইন পর্যন্ত পেয়ে যাবো। আর সাইজ থাকছে ফ্রি সাইজ। যারা হচ্ছে যে চিকন মোটা যারা আপুরা যারা আছেন সবাই পরতে পারবেন। যাদের কোমর চিকন তাদের জন্য আমরা রেখেছি ফিতার সিস্টেম। ফিতাটা দিলে কি হবে, আপনাদের কোমর যদি চিকন হয়ে থাকে বা ঢিলা ঢালা হয় তাহলে আপনারা অ্যাডজাস্টেবল করে নিতে পারবেন। এবার চলে যাচ্ছি আমরা নেক্সটে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার আমার মনে হয় সবারই অনেক পছন্দ, তাই না? এই ব্ল্যাক কালারটা কিন্তু নিলে আপনারা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে আপনারা করতে পারবেন। এইটার কাজটা আমি একটু জুম করে দেখাবো। এইটা দেখেন এত সুন্দর, এখানে হচ্ছে যে নকশার ডিজাইনগুলো করা আছে, pink colour, yellow colour, blue colour, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এখানে কিন্তু অনেক ধরনের শেপের সুতার কাজ আছে এবং দুই পাশে, ঠিক আছে, দুই পাশেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর করে। এবার চলে যাচ্ছি আমরা নেক্সটে গ্রিন কালার। দেখেন গ্রিন কালারটা আরো বেশি ফুটে উঠেছে, কারণ এইটার যে নকশার কাজটা আছে একবার দেখেন, হচ্ছে যে ব্লু, তারপর ইয়েলো, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এক একটা থেকে কিন্তু এক একটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম উনিশ বিশ পার্থক্যও কিন্তু নেই। খুবই সুন্দর, যাদের যেটা পছন্দ হয়ে যাবে আমরা স্ক্রিনশট নিয়ে নিব এবং প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, খুবই রিজনেবল প্রাইস। এবার চলে যাচ্ছি আমরা আরেকটা ব্ল্যাক কালারে। এই ব্ল্যাক কালারের ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, ঠিক আছে? আমাদের হচ্ছে যে দুইটা ব্ল্যাক কালার আছে, দুইটা ডিজাইন কিন্তু একদম একরকম না, ঠিক আছে? এইটার ডিজাইনটা দেখে খুবই সুন্দর লতা পাতার ডিজাইন করা, যেটা আমরা দুই পাশে, ঠিক আছে, দুই পাশেই আমরা পেয়ে যাচ্ছি। সাথে আমরা ফিতাও পেয়ে যাচ্ছি। খুবই হাই কোয়ালিটি মেটেরিয়াল কিন্তু তৈরি করা হয়েছে আপুদের জন্য, যারা হচ্ছে যে কমফোর্টটা আগে রাখেন, ঠিক আছে? এটা খুবই কমফোর্টেবল ফিল করবে। এবার চলে যাচ্ছে একটা ঘিয়া কালারে বা নুট কালারে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম কমফোর্টেবল ফিল করবেন। এইটার নকশার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাল্টি সুতার কাজ আছে দুই পাশে, প্লাস হচ্ছে যে ফিতাও আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা last but not the least, এইটা হচ্ছে যে ম্যাজেন্টা কালারের আরেকটা। এইটার নকশাটা সবার থেকে আমার মনে হয় বেশি সুন্দর লেগেছে আপনাদের। এইটা হচ্ছে যে ইয়েলো কালারকে বেশি হাইলাইট করা হয়েছে, গ্রিন কালার, হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটার সাথে আমরা অ্যাডজাস্টেবলের জন্য ফিতা রেখেছি, যাদের কোমর চিকন বা হচ্ছে যে ঢিলা ঢালা হবে তারা কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু পরে নিতে পারবে। আশা করবো ভিডিওটা সবাই এনজয় করেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।